গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। Delight with bandana তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগ স্টার্ট করলাম। এখন ঘড়িতে বাজে 11:45। বিশ্বাস করবে না আমার যে কাল থেকে কি হয়েছে, রাত্রিবেলা খুব কষ্ট হচ্ছিলো, বুকের মধ্যে এত চাপ লাগছে, মানে শরীর অস্থির করছে, মানে হচ্ছে এক্ষুনি হার্ট অ্যাটাক হয়ে যাবে এরকম টাইপের হচ্ছে, বুকে যন্ত্রণা করছে, পাশ ফিরে শুতে পারছি না, বুকে ব্যথা করছে। তো যাই হোক, কোনো রকমে রাতটা কাটিয়েছি। রাত্রি 2টো 2:30টার সময় নিশা ঈশানি অনেক ফাজলামি করছিলো, ইয়ার্কি মারছিল। তো ওদের সঙ্গে কথা বলতে বলতে আমি বললাম, তোরা তো 10টা 11টা উঠবি, আমাকে তো সেই সকাল 7টাতে উঠতেই হবে, 6:30 7টায়। তো যাই হোক, এই করে করে রাত্রি 9:30, এই 3:30 বলবো না, 3:30-র সময় ঘুমিয়েছি, কাছাকাছি 3টে 3:15-র মধ্যে আর কি ঘুমিয়েছি। তারপর সকালবেলা উঠে গেছি, আর সকাল থেকে শরীর একদম চলছে না, এত কোমর ব্যথা করছে, পা যন্ত্রণা করছে, মানে আমি কি বলবো, বসতে উঠতে আমার খুব কষ্ট হচ্ছে। এই ধিকিয়ে ধিকিয়ে কালকেও দেরি হয়েছিল পুজো করতে, আজকেও দেরি হলো পুজো করতে, ওখানে দিদি বাড়ি যেতে হবে। তো চলো, এই দেখো সব ব্যাগপত্র আবার নিয়ে নিয়েছি। কালকে অনলাইন, তোমার কালকে বলছি, কালকে ক্লাস হবে না, আর একবার ফাইনাল জেনে নিই, যদি না হয় তাহলে পার্লার চলে আসবো কালকে, আর এখানেই আসবো পার্লারে। আর কালকে রাত্রে আমাদের নিমন্ত্রণ আছে, তো কালকের ভিডিও কালকে হবে, আজকে সারাদিন দেখতে থাকো, পরে আসছি। তো মেট্রোর জন্য দাঁড়িয়ে আছি, মেট্রো রেলে উঠে যাবো। কিন্তু ঘাম হচ্ছে দেখছো, কষ্ট হচ্ছে এই ভারী ব্যাগটা নিয়ে, দেখো প্রচণ্ড ভারী ব্যাগটা, খুব কষ্ট হচ্ছে। মেট্রো আসুক, মেট্রো রেলে উঠে যাবো। ট্রেন এসে গেছে। ভাত বেড়ে নিয়েছি, ভাত খেয়ে নিই। এক ক্যামেরা দেখা। এই যে পান্তা ভাত, চানাচুর, লঙ্কা, পোস্ত, আলুর দম, আর দিদির চপ, পোস্ত, আলুর দম। আর নিমাইদা এখানে শশা কাটছে।
আপনি যাবেন না, আমি বলছি গয়না আছে, আপনি বিশ্বাস করুন।
চলো খেয়ে নি। পান্তা ভাত খেলাম, আর নিমাইদা খেলো হচ্ছে মুড়ি, শশা, চানাচুর এই। আর আমার বললো এই তরমুজটা কাটতে, তো কাটবো।
তরমুজ পুরো খোসা সমেত কেটে নিলাম, আর এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর অর্ধেকটা তরমুজ ওই দেখো ফ্রিজের ভেতর রয়েছে, আর অর্ধেকটা তরমুজ কেটে ঢুকিয়ে দেবো। তো চলো এগুলো পরিষ্কার করে নিই। আমার বাসন মাজা হয়ে গেছে, দিদি যেটা খেয়েছে মেজে নিই, আর এগুলো পরিষ্কার করে নিই। তো বন্ধুরা চা হয়ে গেছে। আর এই দেখো সন্ধে দিলাম, খুব জোর ঘুমিয়েছি এসির মধ্যে, আমি দিদি নিমাইদা তিনজনেই ঘুমিয়েছি। এখন 6:45 বাজে, 6:30টায় উঠে সন্ধে দিলাম, আর দিয়ে এই চা বানিয়ে ওদের জন্য নিয়ে যাচ্ছে। আমি তো চা খাই না, ওদের দুজনকে দেবো।
আপনার নুডলস কেমন খেতে? ওই দেখো, ওইসব নিয়ে ও ছবি প্লেস করবে, কোনো মানে হয়? দেখাচ্ছে আমি ডিউটি, দেখো পাতলা।
দেখো গোপালকে শয়ন দিয়ে দিলাম, আর দিয়ে এখন একটু মুড়ি খেতে ইচ্ছা করছে। এখন লাইটটা নিভিয়ে দিই। তো এখানে আদা কুচিয়ে লঙ্কা কুচিয়ে নিয়ে নিয়েছি, আর এখানে আলুটা গ্রেট করে এর একটু জলে ভিজিয়ে দিলাম, একদম সরু সরু। এখন নেতিয়ে আছে, একটু বাদে কাঠির মতো হয়ে যাবে। তারপরে 5 মিনিট ভিজিয়ে রাখার পর, 5-7 মিনিট ভিজিয়ে রাখার পর তারপর এটাকে বড়া হবে। তো চলো সাথে থাকো। আধমোনা নারকোল নিয়ে চলে এসেছি, এখানে মুড়ির সঙ্গে খাবো। একটু নারকোল কুচিয়ে নিই আর শশা কুচিয়ে নিই। দেখো এখন আলুগুলো কাঠির মতো শক্ত শক্ত হয়ে গেছে, দেখেছো? এখন সোজা দাঁড়িয়ে আছে আলুগুলো। এরকম করে আলু গ্রেট করে তোমরা কেটে জলে ভিজিয়ে দেবে, তারপরে বড়া করে খাবে পকোড়া। এর মধ্যে বেসন দেবো, নুন দেবো, পরে তোমাদের সঙ্গে আসছি, দাঁড়াও। তো এর মধ্যে বেসন দিয়েছি, সুজি দিয়েছি, নুন দিয়েছি, মিষ্টি দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আদা দিয়েছি। তো চলো এটা এখন মেখে নেবো। নুন মিষ্টিও দিয়েছি সেটাই।
বড়াগুলো ধীরে আছে, একটু কড়কড়ে করে ভেজে নেব। তিনজনের বড়া রেডি, মুড়ি বড়া এটাই খাবো। তো এখানে রুটি হচ্ছে তাতে, আর এখানে আলুর দম, এই যে আলুর দম আছে, এই দেখো আমাদের তিনজনের হয়ে যাবে, তিনজনের হয়ে যাবে। ওরা বেশি খায় না আলুর দম আর মিষ্টি, এই আলুর দম দিয়ে মিষ্টি দিয়ে খেয়ে নেবো। বন্ধুরা দিদি রুটি করছে, আর এই দেখো এসি চালিয়ে এবার টিভি দেখছে আর এসি চালিয়ে। আমার ভীষণ বুকে এখানে যন্ত্রণা করছে জানো, এইখানে যন্ত্রণা করছে, ঘাড়ে হাতে সব যন্ত্রণা করছে। তো সেই কারণে আমি
দিন বদলেছে, কিন্তু সায়েন্সের ফর্মুলা তো বদলায়নি।
কষ্ট হচ্ছে। আটাটা মেখে দিলাম, দিদি রুটি করছে, আটা মেখে বেলে দিয়ে এলাম, দিদি রুটিটা করছে। খাওয়া দাওয়া করবো, তারপরে শুয়ে পড়বো, ভীষণ ঘুম পাচ্ছে।
কখনো তো ছোটদের কথাও শোনা।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিচ্ছি রাতের, আর খেয়ে দিয়ে এখন শুয়ে পড়েছি। চলো না, চলো তাহলে আর ভিডিওটা বাড়াচ্ছি না, ভিডিওটা আর বাড়াচ্ছি না। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, এই বলে ভিডিওটা শেষ করছি। সবাইকে টাটা, গুড নাইট।